দেখতেছেন শালি আর দুলা ভাই রাস্তা দিয়ে মোটর সাইকেল দিয়ে পালসার দিয়ে চলে আর বারে বারে ব্রেক মারে কথা যে কয় না হে কথা বলেন ঠিক কি না এমন পোশাক পরিষেবা হে যেই পোশাকের দিকে আমার দাদা তাকাইতে তিনবার রাস্তা ঠেউলা কয় কোথা যে কয় না কোথা কি ঠিক আছে যে নতুন নতুন ওই কিরে কিরে মধু মধু নতুন নতুন জামা নামবে আমাদের দেশে কথা বলেন ঠিক না ভাইরা আমার শুধু তাই নয় এমন পোশাক পরে দুলা সাথে যায় রাস্তা দিয়ে ভাইরে ভাই দেখলে দেখবেন কোন আস্তা ফিরুল্লাহ বলা ছাড়া আর কোনো উপায় কথা বলেন ঠিক কিনা শুধু তাই নয় ভাইরা আমার কিছু যুবক আসছে দেখতেছেন দুইটা মাহাফিল চলতেছে গার্লফ্রেন্ড লইয়া একবার এই মাহাফিলে আসবে আরেকবার এই রাস্তা দিয়ে যাইতে যাইতে ওই মাহাফিলে মনে হয় কোথা ঠিক বলি নেই কোথা ঠিক আছে হায় আল্লাহ গার্লফ্রেন্ড লইয়া সিপাই সাপাই দেখবেন যা কিছু এ যুবক অনেক কিছু করছো ভাই ফিরে আয় ফিরে কথা বলেন ঠিক কিনা কারণ জানেন এই সিঙ্গেল জীবনে ভালো আছে কথা বলেন কি না কারণ যে বিয়া করছে মুজে কথা বলেন কি না কিন্তু আজকে এমন দোয়া হবে সেই দোয়ার মাধ্যমে আপনি যে কোনো যারা বিয়ে করেন নাই যেহেতু হুজরো বিয়ে করে নাই এমন দোয়া হবে যেই দোয়ার মাধ্যমে স্ত্রী একদম ভালো পাবেন এই জন্য কোনো যুবক যেন যারা আওয়াজ শুনতেছেন একটা যুবকে যেন বাইরে না থাকে কারণ এই দোয়াটা শেষ বেলা বলে দেওয়া হবে কারণ বাইরে থাকলে আপনি আর সুন্দর স্ত্রী পাবেন না স্ত্রী পাওয়ার দোয়া আমার কাছে আছে শিখবেন ইনশাল্লাহ শেষের বেলা ইনশাল্লাহ শেষ দিকে বলে যাব ভাইরা আমার শুধু তাই নয় আজকে যে অবস্থা যার দিকে তাকাইলে বাবারে বাবা, বাবা যেদিকে যাবেন পার্কের ভিতরে যাবেন যেখানে শিশু পার্ক শুধুমাত্র ওইখানে খেলারা ভর্তি কথা বলেন ঠিক কি না শিশু পার্কে আর শিশু নাই সব খালারা পুরা আছে কথা বলেন ঠিক কি না আবার এমন বোরখা পরে যেই বোরখার দিকে যায় না বোরখা বাংলা বাংলায় চাইয়া দেখো না ভাই কি যুগ আইলো আমার সোনার বাংলায় বোরখা উইটা আছে বাংলা भार सिटी ते जाए পড়ার লেখা পৌড়া রেখে তারা প্রেমের আলাপ করে তো গো তারা লেখা পড়ার নামে লেখা পড়া রেখে তারা প্রেমের আলাপ করে বর্তমানের হয় বলবো কি আর ও ভাইয়া তাদের দেখাই কি সুন্দর বর্তমানের সামানা বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জোনে শিশি মন লজ্জার কথা বলি দেখ কেমনে বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে শিশি মন লজ্জার কথা বলি দেখে কেমন বলতে লজ্জায় মহিরা যাই বলবো কি আর ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর এ তো কারবা। করবা হায় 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 দুর্গতি মেয়েদের কি হল ক্ষতি স্বাধীন দেশের কেন বোধ বদনাহাম নারী পুরুষ একসাথে চলে তারা রাস্তাঘাটে তাদের কি নাই কোনো মান সম্মান দুনিয়া কার লাগিয়া পিসে গুরু নিল নীল নীল রে দুষ্ট লোকে নিল রে মিষ্টি করে নিল রে তরি মাহান গেল রে দেশটা তো গেল রে গোল্লায় গেল রে তার সোন কোথাও বলেন ঠিক কিনা এরে ভা চাই এমন পোশাক পরে সাইয়া দেখবেন এটা নেট জাল কোনো কিছু না মনে হয় আপনাদের এই জল ডাকা থানায় এমন আপনায় আবার টিকটক বানার জন্য দেখবেন কনফার্ম জান্নাতি হইয়া যেখানে সেখানে বোরখা পইরা ডান্স দেয় কথা বলেন ঠিক না দেখবেন কোনটা মা আর কোনটা মে রূপায় কথা বলেন ঠিক কি না এমন সমাজে মেয়ে আছে না নাই বাইরে আই কি যুগ চলে আসত আজ থেকে কয়েক বছর আগে যখন এই সোনার বাংলাদেশে আপনাদের এলাকায় এমন আছে কি না জানি না যখন ঘরে ঘরে স্টার জলসা জি বাংলা বাংলা কালার্স তেমন ছিল না যখন আমার দাদি আর নানিরা যখন সুন্দর কইরা যখন তোর কাই রান্না করতো তখন কিন্তু এই রকম বাংলাদেশে ছত্রিশ প্রকার গরম মশলা ঠান্ডা মশলা জিরা মশলা কোনো মশলা ছিল না আমার দাদাদের কাছ থেকে শুনে নিবেন তখন এমন কোনো মশলার প্রকার ছিল না তারপরও যখন আমার দাদি আর নানি তরকারি রান্না করত তখন দেখতেন এই পাড়া থেকে এক বাড়ি থেকে আরেক বাড়ি পর্যন্ত তরকারি ঘেরান যাইত কথা বলেন ঠিক কি না কিন্তু যখন ডিজিটাল বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ চলে আসলো ঘরে ঘরে স্টার চলসা জি বাংলা কালার্স বাংলা যখন ঘরে ঘরে চলে আসছে আমার দাদিয়া নানিদা এখন তো তোরকাই পাক করে না এখন যতই স্মার্ট বাংলাদেশ হইয়া যায় এখন আমার আপু আর আমার ডিজিটাল ভাবি তোরকাই রান্না করে তোরকাই স্বাদ নাই তোরকার স্বাদ নাই স্বামী স্ত্রীর সাথে সকালে ঝগড়া হয় তিন টাইমে ঝগড়া হয় কথা বলেন ঠিক কি না এর কারণটা কি আজ থেকে অনেক বছর আগে যখন স্টার জলসা সি বাংলা ছিল না আমার দাদি আর নানি তখন কিন্তু টিকটক দেখতো না ওই কিরে কিরে আবার শুনত না সুন্দর কইরা সুন্দর কইরা আমার দাদি আর নানি তোর কাই রান্না করার সময় তোর কাই রান্না করার সময় যখন চুলার মধ্যে লাকড়ি দিয়া জাল দিত তখন சுந்த அமை কিন্তু এখন যতই দিন দিন স্মার্ট বাংলাদেশ হইয়া যায় ডিজিটাল যুগ হইয়া যায় আমার ভাবি এখন যখন তোরকাই রান্না করে চুলার মধ্যে জাল দেয় তখন আমার ভাবি আর আমার আপু আর এখন সুবহল্লা আলহামদুলিল্লাহ আর স্লোগান জিকির করে না এখন আমার আপু আর ভাবি গান লাগাইছে লাপা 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 না কি রে ভাই কি যুগ আসলো ছোট্ট ছোট্ট বাচ্চা দুধের বাচ্চা কোনো কিছু বলতে পারে না তারপর এক শুরু কয় লাপা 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 কথা বলেন ঠিকই না অন্যের মা যদি ভালো হইতো ওই যখন তার গর্বের ভিতরে ছিল যদি গরবের সময়ের ভিতরে কোরান তেলাওয়াত শুনতো গর্বে থাকা অবস্থায় যদি আল্লাহ আল্লাহতায়ালার নামে গান গাইত এই জন্ম হওয়ার পরে আর ওই টুকটুকির গান গাইত না যদি তার মায়ে যখন গর্ব ছিল তখন যদি তার মা টিকটক না দেইখা কোরআন পড়তো এই জন্মের পরে আল্লাহ গান গাইত কথা বলে না কেন কথা বলেন ঠিকই না কিন্তু এখন আমার ভাবি আর আপু এখন গান গায় আমার ঘুম ভাঙ্গায়া দিল মোরার কুকিলে আমার যুবতী বোনদের কাণ্ড কারখানা হায় আল্লাহ এরা আজকে দেখেছেন স্কুল কিংবা আমি মাদ্রাসার কথা বলতেছি না এদের যা অবস্থা দিন দিন নাস্তিক বেইমানগুলো আমার বোনদেরকে টার্গেট করতেছে কথা বলেন কথা বলেন ঠিক না হায় আল্লাহ আপনারা দেখেছেন ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে আপনাদের কাছে সবচেয়ে একটা বড় দাওয়াত পৌঁছে দেয় আজকে দেখেছেন হিন্দুর কিছু আমার ভাই আছে তারা দেখতেছেন আমার বোনদের যৌবন নষ্ট করার জন্য মুসলমানের চরিত্র নষ্ট করার জন্য তারা মুসলমান আপনার আমার বোনের সাথে প্রেম করে তাদের আপনার আমার বোনের গর্বের ভিতরে তাদের সন্তান ঢুকাইয়া দিতেছে তারা জানে যদি তারা এই এইরকমভাবে আমার বোনদের নষ্ট করে আগামীতে আর কেউ গজওয়াতুল হিন্দের সৈনিক তৈরি হবে না এজন্য আমাদেরকে থাকতে হবে জাগ্রত থাকতে হবে হিন্দু ছেলেদের সাথে কোনো যেন আমার বন্ধের সম্পর্ক না থাকে ইনশাল্লাহ থাকবে তো আমরা বাড়িতে বাড়িতে এই কথা পৌঁছে দিব কারণ এটাই হলো সবচেয়ে বেশি এই জামানার ভিতরে সমস্যা তো ভাই চলবে চলবে তুললার মতো গায়ের মধ্যে পড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুবর সমাজ দেখাইয়া এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না আই লয়ে কোন জামানা নারী পর্দায় থাকে না লঙ্গিন সঙ্গিন জামা পইরা দেখায় টাল বাহানা দিদি নারী গনে দিদি টালে ধরে স্বামী ধুইয়া নারীরা এখন মার্কেট করে আরে ভাই আমার ভাই এত সুন্দর করে কষ্ট কইরা টাকা কামাই করে আর নিজের সুন্দর কইরা শরীরটারে সাজু গুজু কইরা আমার দোকানওয়ালা ভাইয়ার চেহারা দেখা কথা বলেন ঠিক কিনা শুধু তাই নয় এই যে ঈদের পরে চলতেছে আমার যুবক ভাইরা স্ত্রীটারে নিজের বাইকের পিছনে লইয়া এমন সুন্দর কইরা সাজু গুজু কইরা নিয়ে যায় আর যত পোলা পান সব ফেক তাকাইয়া তাকাইয়া থাকে কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা ওরে যেই মেয়েটার রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা সরম নাই কোথা যে কয় না ওরে যেই মেয়েটার রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা সরম না হাই লজ্জা না থাকি কি তার লজ্জা দেওয়া যায় বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা সরম না কিছু মে নিজের দেহ পার্কেও দেখায় কিছু মে নিজের দেহ বাজারেও দেখা হয় লজ্জা না থাকলে কি তার লজ্জা দেওয়া ঘাটে কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই যেই মেয়েটা ঠোঁটে মুখে লাগায় কত রং রাস্তাঘাটে যুবক দেখলে দেখায় কত ঢং কথা বলেন ঠিক কি না আরে যেই মেটা ঠোটে মুখে লাগাই কত র রাস্তা ঘাটে যুবক देखলে তা যায় দেখায় কত ঢা আরে তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায় তাদের দেখে যুবকেরা বারে বারে তাকায় লজ্জা না থাকলে কি তার লজ্জা দ আ যায় কথা বলেন ঠিক কি না রাজ বোরকা পরিয়া রাস্তা দিয়ে চলে মাইয়া বোরকা পরিয়া দেখলে দেখে চোখটা मारे জিববাইর করিয়া তাদের বলার কিছু নাই বলবো কি আর ও ভাইয়া তাদের দেখাই কি সুন্দর এত গরকলির কারবা এই চলবে মন বসতেছে না ভাই আব্বাজান খুব কষ্ট করে মনটা বসাইতেছি কারণ সব সময় দেখেছেন আল্লা আল আমিন হাজারো হাজারো মানুষের সামনে কথা বলায় বাড়তি শুধুমাত্র কথা বলতেছি যে মানুষদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছি এখনো আলোচনা শুরু করি নাই চলবে চলবে ভাই নাস্তিক বেঈমানদেরকে ভয় খেয়ে কোনো লাভ আছে আছে কোনো ভয় খেয়ে আগামী দিনে এ বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কি না আগামী দিনে এই যুবকেরা রাজপথে কোরআনের জন্য ইসলামের জন্য মাঠে ময়দানে দাফনের কাফল লইয়া মাঠে নামবে কথা বলেন ঠিক কি না কথা বলেন ঠিক কি না কারণ আগামী দিনে কোন নাস্তিক বেঈমানদেরকে আর সুযোগ দেওয়া হবে না হবে না কথা বলেন ঠিক কি না যারা বলতেছেন চট করে চলে আসবেন আসেন আপনাদের মেহমানদারি আমরাও করাবো কথা বলেন ঠিক কি না আম্মার বুবু মমদা দাজাজ কোথায় পালাইছে আর কথা না কইলে তো আমি বলতে পারবো কথা বলেন ঠিক না আমার কোথায় পালাই উল্টা পাল্টা নাজ দেখাইয়া সং নষ্ট কইরাছে আমার বুবু মম কোথায় পালাইছে। কোথায় গেল কাদের কাকা কোথায় গেল কাদের কাকা হারুন ইসলাম কাদের কাকা কোথায় গেল কাদের কাকা আরে দেখো দেশটা সাইরা দেখো দিল্লি পালাইছে আমার বুবু মামা কোথায় পালাইছে এই আওয়াজ ঠিকের আওয়াজ যে নেই চলবে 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 ইনশাল্লাহ আছেন তো না আপনারা ভয় খাইতেছেন আমি যদি শুধু খুলনা সেই যশোরে গিয়ে বলতে পারি আপনারা বলতে পারবেন না আমার বুবু কোথায় পালাইছে উল্টা পাল্টা নাজ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে আমার বুবু মমতাজ কোথায় লুকাইছে আমার বুবু মমতাজ কোথায় লুকাইছে কোথায় গেল কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা কোথায় গেল কা দের কাকা কমরুল ইসলাম ভাসান দাদা আবু সাইদের রক্ত দিয়া होली খেলেছে আমার বুবু মমতা সাজদ কোথায় লুকাইছে কোথায় সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি কোথায় সাবেক তোমার কথা কি যে বলি নিজের দলের লোককে রাইখা বিদেশ পালাইছে আমার বুবু মম কোথায় লুকাইছে চল কে বিশ্বরা কেউ জাতির পিতা না হয় হযরত ইব্রাহিম সারা কেউ জাতির পিতা না হয় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাতি না কয় হযরত ইব্রাহিম সারা কেউ জাতির পিতা ন হয় হযরত ইব্রাহিম সারা কেউ জাতির পিতা না হয় শেখ মুজিবর জাকির পিতা শেখ হাতি না কয় ভাইরে শেখ মুজিবর জাতির পিতা শেখ হাতি না হয় বাবার মূর্তি মরে এই হৃদয় পুরে ওরে বিরোধিতা করলে জায়গা আয়না ঘরে হয় বিরোধিতা করলে জায়গা হয় হজরত ইব্রাহিম হয় কেউ জাতির পিতা হয় হজরত ইব্রাহিম সারা কেউ জাতির পিতা ন হয় সেগ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কহ হয় শেখ মুজিবর জাতির পিতা শেখ হাজিনা ক্ষমতারই দাপট দিয়ে আলেমদেরকে বন্দী বন্দি করে সরবি যাকে সবাই কয় আওয়াজ দেয় না ওরে ফেরাউনের প্রতি শ্রবি যাকে সবাই কয় শেখ মুজিবর জাতির পিতা শা ঘাসিনা কয় ভাই রে শেখ মুজিবরের জাতির পিতা শেখ ঘাসিনা কয় এখন বলেন চলবে তো